আমাদের কাছে অনেক সময় আমরা পেশেন্ট বিভিন্ন বয়সের ছেলে এবং মেয়ে উভয়েরই আমরা পাই। এগুলো সাধারণত বাচ্চাদের হয় না, অ্যাডাল্টদের থেকে ধরে একেবারে বৃদ্ধ বয়স পর্যন্ত যে কোনো সময় হতে পারে। উপর পেটে ব্যথা, কখনো কখনো প্রচণ্ড ব্যথা, কখনো কখনো সহনশীল ব্যথা, এই নিয়ে সে আসতেই থাকে। এর জন্য পেশেন্ট বিভিন্ন সময় গ্যাস্ট্রিকের ওষুধ বলে খাইতে থাকে, তারপরে বিভিন্ন ডাক্তারদের তাদের ফ্যামিলি ফিজিশিয়ানের কাছে যায়, কিন্তু ডায়াগনোসিস হচ্ছে না। এবং কোনো এক সময় হয়তো তার ব্যথাটা হঠাৎ করে খুব প্রচণ্ড ব্যথা হয়ে গেল, তখন আমরা দেখলাম যে অগ্নাশয় বলে একটা স্ট্রাকচার আমাদের উপর পেটের দিকে থাকে, এই অগ্নাশয়ের ইনফেকশন হয়ে গেছে, যেটাকে আমরা প্যানক্রিয়াটাইটিস বলি। এই প্যানক্রিয়াট প্যানক্রিয়াসটা হলো অগ্নাশয়টা, এটাতে যখন ইনফেকশন হয় তখন অ্যাকিউট হইতে পারে অথবা ক্রনিক হতে পারে। এটা অনেক দিন ধরে তার ব্যথা হচ্ছে, সারতেছে, ব্যথা হচ্ছে, সারতেছে, এভাবে ক্রনিক প্যানক্রিয়াটাইটিস থাকতে পারে অথবা অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিসও হতে পারে। এই যে জিনিসটা অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিস বা ক্রনিক প্যানক্রিয়াটাইটিস, এই জিনিসটা কিন্তু সার্জিক্যাল ডিজিজ, বাট সার্জারি না করলেও চলে। এদেরকে চিকিৎসা দিয়েই রাখতে হবে। এদেরকে এই ক্রনিক প্যানক্রিয়াটাইটিস, অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিস এদের সার্জারি লাগে না, কিন্তু এদেরকে ওষুধপত্র দিয়ে চিকিৎসা করে এটাকে উপশম করা যেতে পারে, কিন্তু পেশেন্টটাকে ফলো আপে থাকতে হবে। এই প্যানক্রিয়াটাইটিস পেশেন্ট যখন সাফার করে, বিশেষ করে অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিস, তখন তো তার হাসপাতালে ভর্তি হতে হয়, হাসপাতালে ভর্তি থেকে চিকিৎসা নিতে হয়। এবং এই অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিস যখন এটা উপশম হয়ে আসে, তখন তার এই অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিসের কারণে কিছু কিছু উপসর্গ পরেও দেখা দিতে পারে। যেমন প্যানক্রিয়াসের সাথে কিছু রস জমে যেতে পারে, যেটাকে আমরা প্যানক্রিয়াটিক সিস্ট বলি, সিউডোসিস্ট। সেটা যদি হয় তাহলে তাকে আলটিমেটলি অপারেশন লাগবে। অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিসের জন্য অপারেশন লাগছে না, ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের জন্য অপারেশন লাগছে না, কিন্তু যদি প্যানক্রিয়াসের গায়ে, প্যানক্রিয়াসের পাশে যদি রস জমে যায় তাহলে সেটার জন্য তাকে অপারেশন লাগতে পারে। এটাকে আমরা বলি প্যানক্রিয়াটিক সিউডোসিস্ট। এই জন্য তাকে ফলো আপে থাকতে হবে। আর একটা হলো অনেক সময় প্যানক্রিয়াসের ভিতরেও, প্যানক্রিয়াসের নালীর ভিতরে পাথর জমে এবং পাথর জমার কারণে নালীটা ব্লক হয়ে যায়। এটা যদি হয়ে থাকে তাহলেও তার অপারেশন লাগবে। তাহলে এখন বিষয়টা দাঁড়ালো অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিস, ক্রনিক প্যানক্রিয়াটাইটিস এই অবস্থাতে যদি থাকে আর কোনো জটিলতা যদি এর সাথে না থাকে তাহলে এটা সার্জারি করবার বিষয় নয়। কিন্তু জটিলতা যদি হয়, যেমন পাথর, সৃষ্টি পাথর জমে গেছে, সে পাথরের নালিটা ব্লক করে দিয়েছে, অথবা প্যানক্রিয়াসের সাথে রস জমে গেছে, প্যানক্রিয়াটিক সিউডোসিস্ট ডেভেলপ করেছে, তাহলে তার সার্জারি লাগবে। এই বিষয়টা তাকে কনভিন্স করে দিতে হবে।
আপনাদের স্বাস্থ্য বিষয়ে সচেতন করার জন্যই আমাদের এই আয়োজন। তাই প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সঙ্গে সংযুক্ত হবার সুযোগ করে দিন।
ডায়াবেটিস চিকিৎসায় থ্রি ডি বলে একটি কথা প্রচলিত আছে। এই থ্রি ডি কি? এই থ্রি ডি হচ্ছে ডিসিপ্লিন, ড্রাগ এবং ডায়েট। আপনি ডিসিপ্লিন লাইফ লিড করছেন, ড্রাগসও খাচ্ছেন, কিন্তু ডায়েট সেটি কেমন হবে? এই বিষয়ে সঠিক পরামর্শ দিতে পারবেন একজন পুষ্টিবিদ। তাই এই বিষয়ে সমন্বিত সেবা দিতে রয়েছি আমরা।